নমস্কার বন্ধুরা, আমি আবারও একটি তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে এই দরজাতে একটি ডিজাইন হবে, আর ডিজাইনের আগে আমরা রাউটার মেশিন দিয়ে কিভাবে কাজ করেছি সেই ফর্মুলায় তোমরা দেখতে পারবে। তো প্রথমে আমরা দরজার উপরে প্লাইউড দিয়ে একটা ফর্মা বানিয়ে নিয়েছি, তারপর এটির উপরে আমরা রটার মেশিন দিয়ে কাজ করব। তো এই প্লাইউডের ফর্মাটি দেওয়ার কারণ হচ্ছে যে রাউটার মেশিন যেন সাইড না হয়ে যায় আর স্কেলের প্রয়োজন হয় না, তো এভাবে খুব আরামসে কাজ করা যায়। আর প্লাইটি অবশ্যই 6 mm প্লাই প্রয়োজন হয়। আর রাউটার মেশিনের যে ফলগুলো থাকে সেগুলো আমরা নিজেরাই বানিয়ে নিই। তো এটা দিয়ে দরজার প্যানেলের কাজ করা হচ্ছে। এরপর আমরা দরজার ডিজাইনের কাজ শুরু করব। আর ডিজাইনটি তোমরা দেখতে চাইলে তো আমার চ্যানেলটি তোমরা ফলো করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো। তোমরা যারা আমার চ্যানেলে প্রতিদিন ভিডিও দেখো, আমার সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এরপর আমরা রাউটার মেশিন দিয়ে যে দরজায় একটি ডিজাইন হবে সেটাকে আমরা রাউন্ডটা দাগ দিয়ে নিচ্ছি। আর এই বিট দিয়ে আমরা রাউন্ডটা সম্পূর্ণ যতগুলো রাউন্ড আছে সব রাউন্ড করে নিব। আর কাঠের সাহায্যে আমরা স্কেল বানিয়ে নিয়েছি, আর স্কেলের সাথে রাউটার মেশিনটি সেট করা হয়েছে। দেখো, এই ডিজাইনগুলো আমরা যদি হাতুড় বাড়াল দিয়ে করা যেত তাহলে অনেক সময় প্রয়োজন ছিল, আর এটি রাউটার মেশিন দিয়ে অতি সহজেই হয়ে যাচ্ছে। এই রাউটার মেশিনে আমরা যে বিটগুলো কাজ করি, যে বিটগুলো দিয়ে কাজ করি, ওই বিটগুলো অনলাইনে কিনতে পাওয়া যায়। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো তোমাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। তো এই ভিডিও এ পর্যন্তই। তো পরে আমরা ডিজাইনের এইটার মাঝখানে যে ডিজাইন হবে তার ভিডিও তোমাদেরকে দেখাবো। তো তোমরা পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।